উছমানপুর ইউনিয়ন জনকল্যাণ ট্রাস্ট ইউকের বার্ষিক সাধারণ সভা এজিএম অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এই সাধারণ সভাটি। সংগঠনের সভাপতি আব্দুল হাকিম জিলুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাহেল আহমেদ তপাদারের পরিচালনায় অনুষ্ঠিত সভায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ আব্দুল সালাম। সংগঠনের সভাপতি আব্দুল হাকিম জিলু স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু সভায় সাধারণ সম্পাদক সাহেল আহমেদ তপাদার ও ট্রেজারার সাইফুর রহমান চৌধুরীর সংগঠনের বিগত বছরের কার্য বিবরণীর রিপোর্ট ট্রাস্টদের সামনে তুলে ধরেন। সংগঠনের রিপোর্ট পর্যালোচনার উপর বক্তব্য রাখেন সাবেক সভাপতি আব্দুল কাদির রুনু, সৈয়দ এমরান আহমেদ, নুরুল হাসান ইকবাল, সাবেক সাধারণ সম্পাদক সরওয়ার আলম, আনসার হোসাইন, সাবেক ট্রেজারার আব্দুল মজিদ সিরাজ, মিজানুর রহমান শিবুল, মোহাম্মদ শিনু মিয়া প্রমুখ।
সবার সম্মানিত ট্রাস্টিবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, অত্যন্ত সুন্দর প্রোগ্রাম হয়েছে আজকে। আমরা আগামী একটা প্রজেক্টের সিদ্ধান্ত নিয়েছি। আশা করি সকলের সহযোগিতায় আমাদের এই প্রোগ্রাম এবং প্রজেক্ট আমরা সাকসেস হব। আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি এবং উছমানপুর ইউনিয়ন জনকল্যাণ ট্রাস্টের পাশে থাকবেন এই আশা প্রত্যাশা করছি।
আজকে আমাদের বর্তমান কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সব সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ এবং ইনশাল্লাহ আমরা একটা ডিসিশন নিছি, আগামীতে আমরা একটা প্রজেক্ট দেব। সবাই সহযোগিতা কামনা করি। আর সকলকে অনুরোধ করছি আমাদের উসমানী জনকল্যাণ ট্রাস্টে যোগ দেওয়ার জন্য এবং সাহায্য সহযোগিতা করার জন্য।
আজকে দ্বিবার্ষিক সভায় আমরা সকল ট্রাস্টিবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। ওয়ার।